আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো শীতের মধ্যে যারা Betta Fish রাখা নিয়ে একটু চিন্তিত, তারা এইভাবে আসলে Betta Fish রাখতে পারেন শীতের মধ্যে। এটাতে আপনাদের ফিশগুলো অনেক সুন্দর এবং সুস্থ থাকবে আশা করা যায়। মানে আমি রেখেছি একটা কাঁচের অ্যাকোয়ারিয়ামের মধ্যে, একদম পানি দিয়ে নিচে হিটার দিয়ে দিয়েছি এবং তার ভিতরে বোতলগুলো রেখেছি। তো শীতের মধ্যে একটু ছোট বোতল রাখলেও সমস্যা নেই, অন্ততপক্ষে কয়েকটা মাস তো পার করতে হবে। তো চাইলে আপনারা এইভাবে রাখতে পারেন। মানে এতে করে আপনার মাছগুলো একদম ভালো থাকবে, কারণ মাছগুলো যদি বোতল থেকে লাফও দেয়, নিচে দেখেন পানি রাখা আছে, হ্যাঁ পানিতে পড়বে, আপনি যে কোনো মতো উঠিয়ে আবার রাখতে পারবেন। কারণ Betta Fish-এ একটাই প্রবলেম, বোতলে যেহেতু রাখতে হয় বা এক্সট্রা করে যেহেতু রাখতে হয়, তো আলাদা করে আসলে হিটার দেওয়ার কোনো অপশান থাকে না। তো যারা অনেক বেশি মাছ রাখতে চান, তো এইরকম হয়তো বড় কোনো ট্যাঙ্কি আপনারা এইভাবে বোতল দিয়ে রাখতে পারেন, এটাতে আপনাদের মাছগুলো অনেক সেফ থাকবে। এখানে আরও কিছু মাছ অ্যাড করব, নতুন কিছু মিউটেশন আসছে শীতের মধ্যে, যে কারণে আসলে ফাঁকা রাখছি। এখানে কই গ্যালাক্সি আছে, কিছু ব্ল্যাক হাফ মুন আছে পিওর ব্ল্যাকের মধ্যে, ডাবল টেল আছে। মানে আমার কাছে এখন বর্তমানে দামিগুলো জাস্ট এখানে রাখবো, জাস্ট দেখানোর স্বার্থে এইগুলো মাছ ঢুকিয়েছি। জাস্ট এখানে থাকবে আমার শুধু কই গ্যালাক্সি, আর এইগুলা দামি সব মানে ভালো মিউটেশনের সব মাছগুলো রাখবো এখানে। আর যেগুলো একটু অ্যাভারেজ, এইগুলোর জন্য আলাদা ট্যাঙ্ক আছে, বড় ট্যাঙ্কে আরও রাখবো, এই সেম প্রসেসে সেম প্রসেসে রাখবো। তো আপনারা চাইলে এইভাবে রাখতে পারেন।